শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো বিশ্বকর্মা পুজো, তার জন্য এখন এই যে পুজো হবে, ফুল তুলে নিচ্ছি। আর ছেলেরাও সকাল সকাল উঠে আর ওরা স্নান সেরে পুজো করে নিয়েছে গাড়িটা। কর্তামশাইও গাড়ি নিয়ে বেরিয়ে গেল, কাজ ছিল ওর, যে সকাল সকাল বেরিয়ে যাবে বলে এই যে একটা কোনো রকমের গাড়িটাকে মুছে আর এই মালা পরিয়ে দিয়েছে। আর কর্তামশাইও বেরিয়ে গেছে। আর এইটা সকালবেলা মা ফোন করেছে, আমি বললো কি না কী রে গাড়িগুলো পুজো করাবি কোথায়? আজ কোথায় পুজো করাবো? ছেলেরা তোমার নাতিরা উঠে সকালবেলা পুজো করে দিয়েছে, ভালো করে মুছেছে, চাকাগুলো জল দিয়ে ধুয়েছে, ধুয়ে আর মালা পরিয়ে দিয়েছে। মা বলে ওরকম করে গাড়ি পুজো করে? কোনো মন্দিরে নিয়ে গিয়ে তো বা পুজো করে নিতে পারতিস বা কোনো পুরোহিত দিয়ে। আজকের দিনে পুরোহিত বাবা পাওয়া যাবে না। বিশ্বকর্মা পুজো এক, বামুন ঠাকুররা একবারে বামুন ঠাকুরের কাঁচা ধরে টানাটানি হবে, এইখানে একে ডাকবে, ও ওই দিক থেকে টেনে নেবে, ও যা মানে বামুন ঠাকুরকে কোনোদিন চেনেও না, সেও টানাটানি করবে। আজকে এত বামুন ঠাকুরের ক্রাইসিস। আবার তার উপরে ওই কালকে বুড়ো রান্না হয়েছে, তা আজকে হচ্ছে মনসা পুজো। তাহলে ভাবো পুরোহিতরা কোন দিকে যাবে? পুরোহিত তো আস্তে আস্তে কমে যাচ্ছে। একটা খালি কোনো রকম এখন যদি এমনি আম পাবলিকও ওই পৈতে নিয়ে বেরিয়ে পড়ে না, ও তাই এবারে হেভি দাম, এত মানে এখন বামুন ঠাকুরের ক্রাইসিস। তো আমি বলছি তোমার আজকে বিশ্বকর্মা পুজো করবে বামুন ঠাকুর, না মনসা পুজো করবে, না আমার এই দুখানা গাড়ি পুজো করতে আসবে? আজকে আসে বলো তো? মা আবার বলছে কি না ওরকম করে পুজো করেছিস তুই, কোনো মন্দিরে গিয়ে একটুখানি দক্ষিণা দিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, এইটা তুমি বলতে পারো, এইটা ঠিক কথাই, কোনো মন্দিরে নিয়ে গিয়ে একটু দক্ষিণা দিয়ে দিলাম ঠাকুরমশাই মন্দিরে। কিন্তু আজকে তো আর বাড়িতে ডেকে পুজো হয় না, তাই না? তো চলো সবাই বিশ্বকর্মা পুজোয় খুব আনন্দ করো। অনেকের বাড়িতে পুজো হচ্ছে বিশ্বকর্মা, আবার কারোর বাড়ির সাথে কারখানা, সেখানে পুজো হচ্ছে। আর কারখানা কোথায়, সব তো কাজ কাজ কারবার সব উঠে গেছে ধরতে গেলে। লোহা লক্করের যেসব জিনিস সেসব তো কারবার উঠেই গেছে ধরতে গেলে। কোথায় দুটো একটা আছে, সেগুলো পুজো হবে। আর বিশেষ করে ওই যে আমাদের আশপাশে গান ভেসে আসছে, ওই কিসের দোকান, এই গ্যারেজের দোকান, সাইকেলের দোকান, এতেই বড় বড় বক্স বাজিয়ে ধুমধাম আরম্ভ করে দিয়েছে। ওই একদিন ছুটি, আনন্দ করবে, এই হচ্ছে ব্যাপার। এখন পুজো মানেই তো আনন্দের ব্যাপার, তাই না? তো চলো আমি আগে পুজো করে আসি আমার ঘরের ঠাকুরগুলো। আমার বড় সকালবেলা বেরিয়ে গেছে, আর এখন ছেলেরাও চলে যাচ্ছে, ওদের এখন বেগড়িতে যাবে।
বেগড়িতে গিয়ে একটুখানি ঠাকুর ফাকুর দেখবে, তারপরে আসবে। হ্যাঁ ওই যে চেঁচাচ্ছে, এই বেরিয়ে যাচ্ছে দু ভাই। হ্যাঁ এসো, টাটা। আর সবাই মোটামুটি কাজ সারতেও গেছে, ঘুরতেও গেছে। তো আমি তো বাড়িতে এখন একাই আছি, তাই রান্নাও করে ফেললাম। এই তরকারিটা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। এই যে একটু বিট গাজর আলু দিয়ে একটা সবজি হচ্ছে, আর এদিকে ডাল মাছ সমস্ত কিছু রান্না হয়ে গেছে। রান্না করে নিলাম, একটু গান শুনতে শুনতে রান্না করে নিলাম। আমাদের তো ছুটি নেই বলো, আমাদের যতই পুজো থাক পার্বণ থাক রান্নাঘর থেকে ছুটি পাওয়ার নেই। তাই রান্না করতে করতে একটু গান শুনতে শুনতে রান্না করে নিলাম। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, এবার বাবুরা আসবে যখন একসঙ্গে খাওয়া হবে। এটা হয়ে গেলেই হয়ে যাবে। এই মাত্র ফোন করলো ছোটো ছেলেটা, বলছে মা আমি একটুখানি থাকি না, একটুখানি পরে যাব। তো আমিও বললাম যা রান্না বান্না হয়েছে আমি খেয়ে নিই, তুই বিকালে একবারে বাড়ি আসবি। আর আমার বড় ছেলেটাকেও মাথা খারাপ করে দিচ্ছে যে দাঁড়া দাদা ভাই আর একটুখানি পরে যাবো, দাঁড়া দাঁড়া একটুখানি পরে যাবো, এরকম করছে। আর ওর আগে ওই জন্য ফোন করেছে যে দেখো মা এখনও বাড়ি যেতে চাইছে না। আমি ওই জন্য বললাম যে ওকে তাহলে রেখে আয় আর দশটা টাকা দিয়ে আয়, টোটো ভাড়া করে চলে আসবে, তুই বাইকে করে চলে আয়। বলতেই চলে আসছে, আর থাকে। আমিও বললাম তো ওই জন্য যে তুই থাক, আমরা খেয়ে দিয়ে নেই, তুই বিকালবেলা বাড়ি আসিস। বলতে সঙ্গে সঙ্গে চলে আসছে। তো চলো রান্না বান্না হয়ে গেছে, ওরা এলেই স্নান সারবে আর খাওয়া দাওয়া হবে। আর এখন সন্ধ্যের সময় চাটা খেয়ে আর একটু হাঁটাচলাও করে নিলাম এই সামনেটা। আর এই কদিন তো কি ছোটো বেলা হয়ে গেছে গো, খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিতে গিয়ে চোখ বোঝালাম কি বোঝালাম না, ব্যাস দেখি কি না সন্ধে হয়ে যাচ্ছে। অন্য সময় যখন দিনটা একটু বড় ছিল ছাদে গিয়ে একটু বসতাম, একটু হাঁটাচলা করতাম, এরকম করে টাইম কাটাতাম। কিন্তু এখন যা হয়েছে আর ছাদের উপরে হাঁটাচলা করা যাচ্ছে না, মানে টাইমটাও পাচ্ছি না। আর তারপরে ওই বৃষ্টিতে সবসময় এমন হয়ে আছে, ছাদটাও পিছল হয়ে আছে, এরকম ব্যাপার। তাই একটুখানি হাঁটাচলা করে নিয়ে আর এই যে এখানে একটু পাস্তা বানিয়ে নিলাম। আজকে একটু বেশি করেই পাস্তা বানিয়েছি। ছেলেরা এখন টিফিনে খেলো, আর রাত্রিরে এইটাই এখন আমরা তিনজনে খাবো। কর্তামশাই আজকে দুপুরে যা খাওয়া দাওয়া করেছে করেছে, রাত্রিরে খাওয়া দাওয়া করবে না, বাড়িতে নিমন্ত্রণ আছে।
তো তার জন্যই আমার ছেলে বললো তাহলে যে কটা ভাত আছে ফ্রিজে রেখে দাও, কালকে সকালে ওগুলো টিফিনে খেয়ে নেবো, তাহলে রাত্রিরে আর কোনো মানে ভাতও লাগবে না, রুটিও লাগবে না। তাই শখ গেল আজকে যে মা পাস্তা বানাও, রাত্রিরে তিনজনে পাস্তা খেয়ে নেবো। তবে ঠিক আছে, একটু বেশি করেই বানিয়ে নিলাম, টিফিনও খাওয়া হলো আর রাত্রিরেও খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আবার কালকে ছেলেটার পরীক্ষাও আছে, সে বসেছে পড়তে, আর সাথে সাথে ছোটোটাও গেছে, দুজনে এখন নমো নমো করছে, করুক। আর আমি এখন এখানে একটুখানি বসি, একটু মোবাইল দেখবো, একটুখানি টিভি দেখবো, এরকম ব্যাপার, এরকম করেই সন্ধ্যের পর টাইমটা কাটে। তো চলো টাটা।